জানো বন্ধুরা, এতই কপাল খারাপ, আমার বাবার খুব শরীর খারাপ, আমি যেতে পারছি না একদম। খারাপ খুব লাগছে, কিন্তু কিচ্ছু করার নাই, উপায় আমার একদম নেই। আমাদের মতো মেয়ে মানুষের হাউস ওয়াইফদের কিচ্ছু থাকে না, শ্বশুর ঘরে গেলে সব কিছু ত্যাগ করে দিতে হয়। অনেকটা দূরে থাকি তো, ওই জন্য যেতে পারছি না, কিন্তু খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না আমার। আর সেমনি আমার ঘাড় কোমর টোমর এত ব্যথা হয়েছে, কি বলবো। কালকে আমাশা গেছে, ওরে ব্যথা বিষ বেড়েছে, কি বলবো তোমাদের, প্রচুর ব্যথা বিষ বেড়েছে, আমি হাঁটতে পারছি না আজকে, এত ব্যথা। এই ঘাটটা দিয়ে কি করে যাবো বলো।
এখন একটু খাওয়ার পরে একটু ফল খেতে হয়, তাই আমরা তিনজন মিলে খাচ্ছি। এখানে তরমুজ কেটে নিয়েছি, আর বিকালে ডাবটা নিয়ে আসবে। খাওয়ার পরে আমি একটু বসে রেস্ট নিয়ে এসেছি। আজকে স্নান করিনি কেন বলো তো, আজকে একেবারে তাড়াতাড়ি রান্না করে খেতে দিয়েছি। তোমার দাদাভাই শরীর খারাপ জানোই তো, কাজ ছিল, ভাবছি একবারে খাওয়া দাওয়ার পরে কাজ টাজ করে স্নান করবো। দেখো সব কিছু তো খেয়ে নিয়েছে, তরমুজ দিয়েছিলাম, সব কিছু খেয়ে নিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি কাজ করব। দেখো কিচেনটা পরিষ্কার করে দিয়েছি অলরেডি, কিচেনটা পরিষ্কার করেছে, বাসনটা মেজে ঘরটা মুছে এসে পায়খানা বাথরুম পরিষ্কার করে স্নান করতে যাবো। পেটটা খুব ব্যথা করছে জানো, কী করবো এখন, কাজগুলো তো করতে হয়, পেট ব্যথা করুক আর যা করুক। এ করে মেজে নিই, মেজে কাজ করে তারপরে একটু ফ্রি হবো। কী বলতো, দুপুরবেলা যদি আমি কাজ করে ফেলি না, ঘুমোই, ঘুমালে আমার বিপি বেড়ে যাবে। ওই জন্য দেখো কাজের পরে না, ওই স্নান করে খাওয়া দাওয়ার পরে সব কিছু পরে একটু ঘুম পায়। আর বসে বসে অত আমার মোবাইল দেখতে ইচ্ছা করে না, টিভি মোবাইলে অত মানে ভক্ত না আমি, ওই জন্য আমার এই পরিস্থিতি হচ্ছে। তার জন্য আমি আস্তে আস্তে কাজ করবো। অনেক পয় পরিষ্কার করা বাকি, অনেক নোংরা হয়ে গেছে বাড়িঘর দোর, কিন্তু আমার শরীরেই চলছে না, মনে হচ্ছে অমাবস্যা না পূর্ণিমা জানি না, পায়ে কিন্তু প্রচণ্ড আরে ব্যথা হচ্ছে, আমি বসতে পারছি না, উঠতে পারছি, রান্না করতে পারছিলাম না, কি বলবো তোমাদের। রান্না করতে গেলে পায়ে এত, আর এই যে খেয়েছি এখন চোখ দুটো বুজে আসছে, কিন্তু কাজের মধ্যে চলে এসেছি তো খাওয়া দাওয়ার পরে এখন আর ঘুম পাবে না। কাজ করতে চলে এসছে, একটু রেস্ট নিয়ে এসে সঙ্গে সঙ্গে আমার ঘুম পেয়ে গেছে, আমি তাড়াতাড়ি উঠে চলে এসেছি, না ঘুমোনি যাবে না। রাতে ঘুম আসে না, 4টের সময় ঘুম ভেঙে বসে আছি, কি বলবো, এখন ঘুম পায়, সকালে ঘুম পায়, রাতে ঘুম পায় না। অলক্ষী অলক্ষী ভাব হয়ে গেছে আমার, সত্যি অলক্ষী ভাব হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আজকে না একদম ভিডিও করতে ইচ্ছা করছিল না, এডিট করতে ইচ্ছা করছিল না, তবু দেখছি তোমরা একটু একটু করে ভালোবাসা দিচ্ছ, আবার না দিলে বন্ধ করে দেবে। ওই জন্য আজকে মন মানসিকতা কিচ্ছু ভালো নাই, শরীরটাও ভালো নাই। আমার ভয়েস দেখে বুঝতে পারছো মনের মধ্যে একটা কী যেন হাহাকার উঠছে, বুঝতে পারছি না। একদম মনের মধ্যে ভালো লাগছে না, খাচ্ছি দাচ্ছি কিন্তু মনে একটা কেমন যেন মনে হচ্ছে কি একটা হারিয়ে গেছে, কোথাও ঘুরে আসি, বাড়িতে যাই, কী করে একটা এরকম কিছু মনে হচ্ছে। কোথাও যে মনটা স্থির লাগছে না, জানি না কেন এরকম হচ্ছে, একদম ভালো লাগছে না। কিন্তু সংসারে কাজ করতেই হবে, তাই একটুখানি সকালে ঘুম থেকে উঠে এত কান্না পাচ্ছিল, বসে বসে তো কান্না করে দিয়েছি। তোমরা তো বুঝতেই পারছো কেন কান্না করছো। তোমরা নেগেটিভ কমেন্ট একদম করবে না, ভালো কমেন্ট করবে। কেন বলো তো, আমার খুব মন খারাপ হয় মাঝে মধ্যেই। আমার না একা একা যখন থাকি না, একা একা থাকতে থাকতে বোরিং ফিল করি, তখন মনে হয় কি যে ভালো লাগছে না, কোথাও ঘুরে আসি। কাদের জন্য মনে হয় কি বাড়ি যাই, কত আত্মীয় স্বজন, মা বাবা, দিদিরা আছে, সবার কাছে মন খুলে কথা বলে আসি, থেকে আসি দুদিন। এমনই পোড়া কপাল, এমন দেশে আছি কি বলবো, সাত সমুদ্র তেরো নদী পারে আছি, যাওয়ার উপায় নাই। দেখে চোখে মনে হচ্ছে এই তো ওদের বাড়ি, কিন্তু যেতে গেলে 3টে দিন পার করতে হয়, প্লেনে গেলে 2 ঘন্টা। কিন্তু আমাদের সচরাচর অত পরিস্থিতি নাই যে প্রতিদিন প্লেনে যাওয়ার মতো, রোজ রোজ যেতে পারবো না। যেতে পারবো না এটা না, যেতে পারবো, কিন্তু আমার ভাবি কি দুটো টাকা বেঁচে গেলে বাড়িতে খরচা করব, তাদের পেছনে সবাইকে দেবো, সবাই খুশি হবে একটু। আমার তো চাকরি বাকরি করি না এখানে যে আমার অডেল পয়সা থাকবে। আর আমার কী বলতো, আমি যদি চাকরি করতাম ভাবতাম চাকরির যে দুদিনের পয়সা ওই টাকাতে প্লেনে চলে যেতাম। আমি তো চাকরিও করি না, কিছুই না, হাউস ওয়াইফ তোমরা তো দেখোই। তার জন্য আমি ট্রেনে যেতেই পছন্দ করি। আমি কোনোদিন প্লেনে যাইনি, গল্প দিয়ে কাজ নাই। তোমার দাদাভাই গেছে, আমি এখনও যাইনি। তোমার দাদাভাই বলে, আমি বলছি না একটু কষ্ট করে গেলে ওই টাকাটা থাকলে ওদের বাড়িতে অনেক টাকা খরচা হয়, খরচা করতে পারবো, মনের খুশিতে সবাইকে দিতে পারবো, সবাই তো আশা করে, ওই জন্য। তার জন্য ভাবি কেউ বাড়ির থেকে আসেও না, সবাইকে বলি আসো একটু ঘুরে যাও। কেউ যদি বাড়িতে 15 দিন এসে থেকে যায় না, খুব ভালো লাগে। কিন্তু এত দূরের কথা শুনলে কেউ আসতে চায় না। সবাই বলে আসবো আসবো, কিন্তু কেউ আসতে চায় না। বলে বাবা 3 দিন, সত্যি কি আমার পরিস্থিতি নাই, তো আমার তো থাকতেই হবে, আমার স্বামীর সংসার করতে হলে বাইরের দেশে থাকতেই হবে। কোনো দিন আমি রাজি ছিলাম না, বাইরের দেশ কি সেটা ভাবলেই মাথা ঘুরে যেত। আমি আমার বাড়ির থেকে কোথাও যাইনি, আর কোথাও না, শুধু দিদি বাড়ি গেলেও দিনের দিন চলে এসেছি, বেশি থাকিনি। সেই মানুষটা কত দূরে পড়ে আছে দেখতে পাচ্ছ? একেই বলে যে কি বলবো, বিয়ে করার পর মেয়েদের এই পরিস্থিতিটা হয়, যেখানে স্বামী নিয়ে যাবে সেখানে যেতে হবে। আমি বাড়ির থেকে বাজার অবধি যেতে আমার ভালো লাগতো না, সেই মানুষটা আজকে আমি কত দূর দিনের পর দিন পড়ে আছে, 2 বছর 3 বছর পর বাড়িতে যাই। কি কি বলবো, মানুষ কত পরিবর্তন হয়। আমাকে দেখে আমার নিজেরই মনে হয় যে আমি এত পরিবর্তন হয়ে গেছি। যে মানুষটা বিয়ে করেছি শখ করে বাপের বাড়ির কাছে, যে বাপের বাড়ি থাকতে পারবো কাছে কাছে, সবাই আত্মীয় স্বজনের কাছে, সেই ভগবান বলে না, ভগবান বলে একটা জিনিস আছে, কর্ম যেটা করেছি ফল তো ভোগ করতে হবে। ভগবান এমন দূরে পাঠিয়ে দিয়েছে, সে বলছি সাত সমুদ্র তেরো নদী পার, যেটা স্বপ্নে ভাবারও বাইরে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি, সেইখানে এসে পড়ে আছি। সত্যি কি করবো এখন, পরিস্থিতির সাথে তাল মারিয়ে চলতে হবে। ছেলে মানে পরের সংসার করতে গেলে আমার এটা করতেই হবে, এছাড়া আমার কোনো উপায় নাই। সত্যি করে বলছি, উপায় থাকলে নিশ্চয়ই আমি করতাম, কিন্তু কোনো উপায় নাই। সবাই থাকছে, আমিও থাকছি। সংসারের মায়া একেই বলে। বলে একটা মেয়ে কিন্তু কোথাও যেখানে সংসারের জন্য সব কিছু করতে পারে। সবাই বলে না পরের বাড়ির মেয়ে, সত্যি একটা ছেলে যে ত্যাগ করে না, একটা পরের বাড়ির মেয়ে তাতে ডবল ত্যাগ করে। একটু তোমরা ভেবে চিনতে ভাববে এই কথাটা ঠিক বলেছি না ভুল। একটা মেয়ে সব কিছু ত্যাগ করে। 20টা বছর আমি 15টা বছর মায়ের সংসারে, বাবার মানে মা বাবার সংসারে থেকে এসেছি, তাদের ত্যাগ করে চলে এসেছি শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি থেকে এত দূর চলে আসছি তাই একটা সংসারের জন্য। ওই মায়ার বাঁধনে একটা সংসার এমন একটা জিনিস, সত্যি মায়ার বাঁধনে বেঁধে ফেলে। সবাই বলে না একটা নারী সব কিছু করতে পারে, সংসার ভাঙতেও পারে, জোড়া লাগাতেও পারে, সত্যি। কিন্তু এখানে খারাপ নয়, ভালো আছি। ওই জন্য একটু ছোট করে ভিডিও করছি, খুব ভালো আছি। কিন্তু একটাই কষ্ট, বাড়িতে যেতে পারি না। এই যে বাবার খুবই শরীর খারাপ, রোজই তোমাদের বলছি খুবই শরীর খারাপ, তবু যেতে পারছি না, এটাই আমার কষ্ট, আর কোনো কষ্ট না। আত্মীয় স্বজনের কোনো অনুষ্ঠান হলে যেতে পারি না, এই কষ্টটা। আর আগের থেকে আমি খেয়ে দিয়ে অনেক ভালো আছি। যে আগে যে কষ্ট করে খেতাম, অনেকের কথা শুনেছি, অনেকের গালগুতো শুনেছি, না খেয়ে থেকেছে দিনের পর দিন, অনেক কষ্টটা, সায়া ছিঁড়া ব্লাউজ ছিঁড়া পরে বেরিয়েছি, মাথায় তেল লাই, কাজ কাজ, কিন্তু সেই থেকে অনেকটাই ভালো আছি। কিন্তু মনের দিকে একটু কষ্ট পাই। এই রাতে বাজার করে নিয়ে আসলো কী কী, দেখো আঙুর ফল নিয়ে আসলো, আর বিস্কুট নিয়ে এসছে, আর 3টে ডাব নিয়ে এসছে, আর একটা তরমুজ নিয়ে এসছে। তোমাদের আবার শরীর খারাপ তো, আমাদের সবারই শরীর খারাপ, তার জন্য ফলটা বেশি করে এনে খাচ্ছে। দুধ আনবে তো।
আবার তোমাদের দাদাভাই তরমুজ আজকে কালকের থেকেও মিষ্টি বেশি, অতিরিক্ত মিষ্টি বলছে। কে কে খাবে চলে এসো তরমুজ, গরমের দিন তরমুজ খাবে, ডাব খাবে, ডাবও নিয়ে এসছে, ডাব খেলাম একটু আগে, আর খাবো না, এবার তরমুজ খাচ্ছি।
মানে পয়সা রাখার জায়গা, এখানে জমিয়েছি কত টাকা দেখো, 1300 টাকা মতো জমিয়ে ফেলেছি, 1250 টাকা না 60 টাকা। এই দেখো গুনিয়ে নিয়েছি, 1250 টাকা না 60 টাকা হয়েছে। এখন দেখো রেখে দেবো, আবার জমিয়ে আবার পরে অনেক টাকা হবে যখন তখন দিয়ে দেবো। এইটা সঞ্চয় করছি।